আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভাই বোনরা, এই যেখানে পাট শাক দেখা যাচ্ছে, আমি আজকে পাট শাক ভাজি করব। তো ভাই বোনরা, এই যে আপনারা দেখুন আমি কিভাবে পাট শাকটি করি। এই যেখানে আমি পাট শাক ভালো করে বেছে নিয়ে একদম পানি ঝরিয়ে তারপরে যে রান্না করার জন্য নিয়েছি। এই যে এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে লবণ দিয়ে দিয়েছি। এখানে একটা ট্রিক্স আছে ভাই বোনরা, এই যে আমি লবণটা দিলাম, এই লবণটা দেওয়ার উদ্দেশ্য হলো যে এখানে আমি লবণটা একটু ভেজে তারপর পাট শাকটি দিব, তাহলে পাট শাকটি খুব সুন্দর ঝরঝরা হবে এবং একদম সুন্দর মানে পেঁচানো পেঁচানো মানে হবে। চ্যাপটা শাকটি পাতাটি এমন চ্যাপটা চ্যাপটাও থাকবে না, আবার পাট শাকটি পিছলা পিছলা হবে না, যে পিছলা একটা ভাব হয় পাট শাকের সেটি থাকবে না। যার জন্যই আমার এই, এই পথ অবলম্বন করা। আপনারা এভাবে করে দেখবেন, আপনাদেরটাও ঠিক আমার মতোই হবে। তো আমি বাকিগুলো আপনাদেরকে দেখাচ্ছি ভাই বোনরা। এই যে এখন আমি এর মধ্যে শাক দিয়ে দিব। এই পাট শাক ভাই বোনরা শরীরের জন্য অনেক ভালো। এই পাট শাক কোষ্ঠকাঠিন্য দূর করে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, আবার ত্বক উজ্জ্বল করে, হাড় মজবুত করে, মুখের রুচি আনে। এই পাট শাক আরও অনেক উপকার করে। এই যে ভাই বোনরা, আমি করে শাক দিয়ে দিলাম। এখানে আমি এখন সামান্য কিছু পেঁয়াজ আর এই যে দুটো কাঁচামরিচ ভেঙে দিয়ে দিব। তারপরে আমি যখন বাগার দিব তখন যা দেওয়ার তো দিবই। এই যে দু তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম, এর মধ্যে সামান্য একটু রসুনও আমি দিয়ে দিলাম। তো ভাই বোন, এখানে আরেকটা ট্রিক্স আছে কি, এই শাকটা আমি ঢেকে দিব না। অনেকে আছে ভাই বোনরা যে এই শাক ঢেকে দেয়, আবার অনেকে আছে যে এই এই শাক আবার ইয়া সিদ্ধ করে, সিদ্ধ করে এই শাক হোক বা অনেক রকম শাক হোক সিদ্ধ করে পানিটা ফেলে দেয়। ওটি ভাই বোনরা আপনারা কখনো করবেন না। পানিটা ফেলে দিলে তো শাকের আসল গুণ চলেই গেল, তাহলে তো শুধু থাকলো ছোবাটা, ছোবা খেয়ে তো কোনো লাভ নাই। যার জন্য ভাই বোনরা আমি কোনো শাকই সিদ্ধ করে পানি ফেলি না, আমি চুলার মধ্যেই পানিটা মেরে নেই। এই যে আমি শাকটা এখন আমি বসিয়ে দিয়েছি, আমি শাকটা ঢাকবো না, আবার এভাবেই চুলার জালে জালে আমি শাকটি সুন্দর সিদ্ধ করে নিব ভাই বোনরা। রংটাও সুন্দর থাকবে আর শাকের পানি শাকেই এখানে জাল দেওয়াতেই মরে যাবে। শাক সিদ্ধ করে পানি ফেলবো না। তো ভাই বোনরা, এই যে আমার শাকটি আপনারা দেখতে পাচ্ছেন রংটাও খুব সুন্দর সবুজ আছে এবং সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি শাকটি নামিয়ে নিব, নিয়ে আমি বাগার দিব। এই যে ভাই বোনরা, এখন আমি কড়াই পরিষ্কার করে শাকটি নামিয়ে রেখেছি, আবার এই যে কড়াই বসিয়ে দিয়েছি। তো এর মধ্যে আমি আবার সরিষার তেল দিয়ে দিব। শাক সাধারণত সরিষার তেল দিয়ে বাগার দিলে ভালো লাগে, সরিষার তেল দিয়ে দিব। এই যে এর মধ্যে একটু আমি এই যে শুকনা মরিচ কুচি আর একটুখানি রসুন কুচি আমি দিয়ে দিব। তারপর এটা হালকা একটু ভেজে এর মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিব। তো এর প্রথমে এই যে রসুন কুচিটা আর এই যে শুকনো মরিচ কুচিটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে হালকা ভেজে এখন পেঁয়াজ দিয়ে দিব, তাহলে শাকে সুন্দর একটা শুকনো মরিচের একটা রসুনের সুন্দর একটা ফ্লেভার শাকের মধ্যে যোগ হয়ে যায়। খাওয়ার সময় শাকটি নাকের কাছে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে ভাই বোনরা। তারপরে এই যে আমি এখন শাকটি যে পেঁয়াজটি যে আমি ভাই বোনরা যেখানে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি লাল করছি, এখানেও একটা ট্রিক্স আছে ভাই বোনরা। এই পেঁয়াজটি আমি কিন্তু অনেকে আছে পেঁয়াজটি একদম ব্রাউন করে ফেলে, বেশি ভেজে ফেলে, আমি কিন্তু এটা বেশি ভাজবো না। পেঁয়াজটি সামান্য যখন একটু নরম হবে, যে ভাই বোনরা একটু নরম হয়েছে, এখন আমি শাকটি দিয়ে দিচ্ছি। তাহলে এতে শাক ভাজিটা খেতে মজা লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে, যেহেতু পেঁয়াজ একটু মিষ্টি মিষ্টি ভাব আছে পেঁয়াজের মধ্যে, শাক ভাজিটা খেতে অনেক টেস্ট হয়। এভাবে আমি নেড়ে চেড়ে ভাই বোনরা শাকটি আমি নামিয়ে নিব। তারপরেও একটা ট্রিক্স আছে ভাই বোনরা, আপনাদেরকে আমি দেখাচ্ছি।
এই যে এখন এই যে শাকটি আমার ভাই বোন আমি চুলার জাল বন্ধ করে দিয়েছি। ট্রিক্সটা হচ্ছে এই যে ভাই বোন, এই যে আমার শাক পুরা হয়ে গেছে। তো এই যে আমি প্লেটে নামিয়ে নেওয়ার আগে এভাবে খুন্তির আগাল দিয়ে শাকটি আমি এভাবে চটকিয়ে চটকিয়ে আরও ঝরঝরা করে নিব। তারপরে এই যে আমি প্লেটের মধ্যে তুলে নিয়েছি। ভাই বোনরা, এই শাকটি খেতেও যেমন মজা লাগে, তারপরে সুন্দর একটা ঘ্রাণ, আবার সিদ্ধ করে পানিও ফেলতে হয় না। পুরা শাকের যত পুষ্টি আছে সব শাকের মধ্যেই থেকে যায়, যা মানুষের শরীরের মধ্যে চলে আসে খেলে। তো ভাই বোনরা, আপনারা এভাবে শাক রান্না করে খাবেন, আপনাদেরও আমি মনে করি ইনশাল্লাহ খেতে অনেক ভালো লাগবে। তো আপনারা সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন ভাই বোনরা। আল্লাহ হাফেজ।